এম এ মান্নান সাহেবকে অ্যারেস্ট করার পর আজকে ওনার জামিনের জন্য আবেদন করা হয়েছে। তো ওনারা বলেছেন যে এই ঘটনায় এম এ মান্নান সাহেব নির্দোষ, নিরপরাধ, ওনার জামিনের জন্য ওনারা দরখাস্ত করেছেন। আমরা বাদীপক্ষে বলেছি যে এই ঘটনার মূল নায়ক এম এ মান্নান সাহেব এবং উনি যেহেতু সাবেক মন্ত্রী ছিলেন এবং সুনামগঞ্জ ৩ নির্বাচনী এলাকার এমপি ছিলেন, তো ওনার একটা বলিষ্ঠ ভূমিকা রয়েছে এই বিষয়গুলোতে। ৪ তারিখে সারা বাংলাদেশে যে তাণ্ডব লীলা হয়েছিল আপনারা দেখেছেন, পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের সবাই মিলে সারা বাংলাদেশের ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। ঠিক একইভাবে জগন্নাথপুর দক্ষিণ সুনামগঞ্জের যিনি এমপি ছিলেন উনিও এই এলাকায় এই সময় নেতৃত্ব দিয়েছেন। আমরা ৪ তারিখের ঘটনায় আমরা বলেছি যে ওনাদের নেতৃত্বে, ওনাদের প্রত্যক্ষ নির্দেশে এই ঘটনাগুলো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা ছিলেন, বিএনপি তার সমমনা দলের যে সমস্ত নেতৃবৃন্দ আন্দোলনে ছিলেন, এদেরকে অত্যন্ত নির্মম এবং নিষ্ঠুরভাবে এদেরকে আঘাত করা হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে, অনেককে জীবনের জন্য পঙ্গু করা হয়েছে। সুনামগঞ্জে যারা আহত হয়েছিলেন তাদেরকে বন্দুক পায়ে লাগিয়ে গুলি করা হয়েছে। এরা আজকে মৃত্যুর
আজকে রায়, আদালতের রায়টা কি হয়েছে?
আজকে বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমাদের আইনজীবীরা অত্যন্ত প্রাঞ্জল ভাষায় এগুলো বলেছেন।
শুনানি, বিস্তারিত শুনানি করে
শুনানি হয়েছে, শুনানির পরে মাননীয় আদালত এই ঘটনার মেরিট বিবেচনায় মান্নান সাহেবের জামিনের আবেদন নামঞ্জুর করেছেন এবং আমাদের আইনজীবীরা বলেছেন যে এই বিষয়টা নিয়ে ওনাকে রিমান্ডে নেওয়া হোক, রিমান্ডে নিলে এই মূল ঘটনার উদ্ঘাটন হবে।
নামঞ্জুর।
আমরা আশা করি শীঘ্রই পুলিশ ওনাকে রিমান্ডে নেবে এবং রিমান্ডে নেওয়ার পর টোটাল ঘটনাগুলো পরিষ্কার হয়ে আসবে। আমরা এই সমস্ত ঘটনা, এই ন্যাক্কারজনক ঘটনায় যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছি।